স্কুল ভিত্তিক cricket tournament G N C cricket league দুই হাজার ছাব্বিশ। সিলেটের যে সকল সরকারি বিদ্যালয়গুলো রয়েছে, যারা আগে নির্মাণ ক্রিকেট খেলতো তারা কিন্তু অংশগ্রহণ করতো। এবার আমরা দেখেছি এই যে জিএনসি ক্রিকেট লিগ দুই হাজার ছাব্বিশে অনেক প্রাইভেট স্কুলগুলোও কিন্তু অংশগ্রহণ করেছে। এর মধ্যে আমরা একটি স্কুলের সাথে কথা বলবো, ফেইম একাডেমি। ফেইম একাডেমি এবার জিএনসি ক্রিকেট লিগ দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করেছে এবং সে দলের অধিনায়কের সাথে আমরা এখন কথা বলবো। ক্যাপ্টেন, এই যে টুর্নামেন্টে অংশগ্রহণ করলে, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে টুর্নামেন্টে টুর্নামেন্টে যতগুলো দল রয়েছে, তোমার আহ, সবগুলো দলের মধ্যে কোন দলটা বেস্ট?
আমি মনে করি আমার দলটাই বেস্ট,
কেন তোমার দলটা বেস্ট?
কারণ আমার দলে অনেক ভালো ভালো প্লেয়াররা রয়েছে। স্পিনার প্লাস ব্যাটিংও ভালো করে।
তোমার আহ, দলের শক্তিমত্তা কয়জন? ওই একজনের উপরই?
না, আর অনেকজন আছে, মুসা ভাই আছে, উনি উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান। মাফি ভাইও রয়েছে, ব্যাটসম্যান প্লাস ফাস্ট বোলিংও করেন তিনি। পরে ইউসুফ ভাইও আছেন, তিনি অফ স্পিনার প্লাস ব্যাটিংও করেন।
তোমার আসলে ইচ্ছাটা কি, এই টুর্নামেন্টে কি করবে?
ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা আছে।
তোমার ফেভারিট প্লেয়ার কে?
লিটন কুমার দাস।
লিটন কুমার দাস। তুমি নিজে কি করো?
আমি অলরাউন্ডার।
অলরাউন্ডার। বাহ, ধন্যবাদ তোমাকে। আমি একটু তোমার সাথে কথা বলি, তোমার নামটা একটু বলবা?
আমার নাম নৌশাদ বিন হেলাল। আমি ওই সিলেট সুরমা ক্রিকেট একাডেমিতে প্রতিদিন প্র্যাকটিস করি। ও ও ক্যাপ্টেন হওয়ার পরে আমাকে ফোন দিয়ে বলেছে আমার ওর টিমে খেলবে। পরে আমরা সবাই মিলে ওর টিমে খেলতেছি এখন।
আচ্ছা আচ্ছা, তো আশাটা কি, সেটা কি থাকবে?
এই টিমের আশা, আমরা এত ভালো টিম বানিয়েছি, ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব। ভালো ভালো টিমকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হব ইনশাল্লাহ।
উম, দলে পেসার বা স্পিনার কি কি রয়েছে, ব্যাটসম্যান কেমন রয়েছে?
আমাদের দলে ব্যাটসম্যান আছে প্রচুর, যেমন কি ওপেনিং করবে মাফি, পরে আছে মুসা, তার সাথে ইউসুফ আছে, আজগর আছে, স্পিনারের মধ্যে আছে ইউসুফ, নৌশাদ, আমি, তারপরে মুন্না, ফাহাদ আছে। পেজার মধ্যে আছে মুসা আছে, রুম্মান আছে, আজকে আসে নাই রুম্মান, আর মাফি আছে আমাদের ব্যাটসম্যান। ব্যাস।
এই টুর্নামেন্ট ভবিষ্যতে তোমার ক্রিকেট খেলার ক্ষেত্রে কতটুকু সহযোগিতা করবে?
এই টুর্নামেন্ট থেকেই ও মানে স্যাররা দেখে বলছে ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে দিতে পারবে, তাই আমরা এই টুর্নামেন্ট ভালো করে খেলার চেষ্টা করব।